একটা বই দেখলাম, একটা মুভি দেখলাম এলিয়েনওয়ালা, তো তারই একটা সেরাকাটা করবো, রিভিউ করবো। তো মুভির নাম হচ্ছে সিগনিফিকেন্ট। তো this is Jishu, আর তোমরা হচ্ছে cholo review kori চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ তোমাদের কাছে হাইলি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে দাও, যাতে করে আমার কোনো রিভিউ তোমাদের মিস না যায়। তো চলো সিগনিফিকেন্ট মুভিটা রিভিউ করা যাক। গল্পে শুরু হয় একটা তরুণ দম্পতিকে নিয়ে, হ্যারি আর রুথ। তারা প্যাসিফিক নর্থ ওয়েস্টের এক গহীন জঙ্গলে হাইকিং করতে যায়। সবকিছু ঠিকঠাকই ছিল। হ্যারি রুথকে প্রপোজও করে, কিন্তু গোলমাল বাদে যখন রুথ বনের মধ্যে একটা রহস্যময় গুহা খুঁজে পায়, সেই গুহায় ছিল অদ্ভুত নীল রঙের আঠালো তরল। এরপর থেকে পাল্টে যায় মুভির মোড়। রুথ বুঝতে পারে যাকে সে তার হ্যারি ভাবছে সে আসলে হ্যারি নয়, বরং এক ভয়ঙ্কর রূপ পরিবর্তনকারী এলিয়েন। তো এতটুকু বলছি, এরপর আর আমি কোনো স্পয়লার দিতে চাইছি না। তো সাসপেন্স আর টুইস্টের নিরিখে মুভিটির ফার্স্ট হাফ দেখে মনে হবে এটি সাধারণ রিলেশনশিপ ড্রামা, কিন্তু মাঝপথে যে টুইস্টটা আসে সেটা এক কথায় জাস্ট মাইন্ড ব্লোয়িং। মাইকা মনরো আর জেক লেসি দারুণ কাজ করেছেন, বিশেষ করে এলিয়েন হিসেবে হ্যারির যে অদ্ভুত আচরণ তা আপনার গায়ে কাটা দেবে। সিনেমাটোগ্রাফির দিক থেকে বনের ভেতরের দৃশ্যগুলো যেমন সুন্দর, তেমনই রহস্যতময় মুভির থ্রিলকে আরো বাড়িয়ে দেয়। খামতি কোথায় আছে এই মুভি? তো মুভির নেগেটিভ ইস্যু বলতে গেলে মুভির শুরুর দিকটা একটু স্লো হলে মনে হতে পারে। যারা মারদাঙ্গা অ্যাকশন পছন্দ করছেন বা খুঁজছেন তারা হয়তো প্রথম 20-30 মিনিটে কিছুটা বোর হতে পারেন। আর বাজেটের একটা কনসেন্ট্রেট এখানে লক্ষ্য করা গেছে। সাইফাই এলিমেন্টগুলো আরো একটু ডিটেল হতে পারতো, কিছু জায়গায় সিজিআই আরো একটু ভালো হওয়ার সুযোগ ছিল। ফাইনাল ভার্ডিক্টে যদি আসি, সিগনিফিকেন্ট আদার মুভিটি জাস্ট এক কথায় আনপ্রেডিক্টেবল। আপনি যদি গতানুগতিক alien movie বা হরর মুভি দেখেন, টায়ার্ড হয়ে থাকেন, তবে এটি আপনার জন্য একটা মাস্ট ওয়াচ হতে পারে। আমি সিগনিফিকেন্ট আদার মুভিটাকে দিচ্ছি 7.5 আউট অফ 10। আমার মুভিটা ভালো লেগেছে, আমি সারপ্রাইজ হয়েছি, থ্রিল হয়েছি, সাসপেন্স হয়েছি। তো এই মুভিটা কারা এখনো পর্যন্ত দেখে ফেলেছো তারা আমাকে কমেন্ট করে জানাতে পারো। যারা এখনো দেখো দেখে ফেলো, আমি হাইলি রেকমেন্ড করছি। তো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও, আর পাশে থাকো আমার চ্যানেলটাকে। চ্যানেলটার নাম cholo review kori. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট মুভি রিলেটেড বা রিভিউ, সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো cholo review kori. টাটা।